কেমন আছো সবাই? আমি জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, মাথা ব্যথা সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আল্লাহ নাকি যারা বেশি ভালোবাসে তাকে বেশি অসুস্থ, বালা মুসিবত, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে, তাই মনে হয় আল্লাহ আমারও করতেছে। আর দেখতে পারতেছো আমি ঝাল ডলতেছি, আজকে ঝাল ভর্তা খাওয়াবো তোমাদের। আর ঝাল ডললে তো আমার খুব হাত জ্বালা করে, তারপরও ঝাল ভর্তা খাইতে ইচ্ছা করতেছে, জ্বর মুখে মজাই লাগবে। ঝাল ভর্তাটা আসলে ঝালটা গেছে তোমার নরম হয়ে, অনেকক্ষণ আগে ভাজা রাখছিলাম, ভাজার কারণে অনেক সময় ভাজা রাখছে, যার কারণে তোমার নরম হয়ে গেছে, এখন ডলতে একটু কষ্ট হচ্ছে। আর এই যে আমি সরষের তেল দিয়ে নিলাম। এখন ঝাল ভর্তা শুধু করব না, সাথে মাছ ভর্তা করব। ফার্স্ট টাইম মাছ ভর্তা করতেছি, আগে কখনো মাছ ভর্তা করি নাই, আসলে কেমন টেস্ট হবে জানি না। তবে মাছগুলো তো দেখতেছো আমি কুইটে বেছে নিচ্ছি। খুব গরম ভাত দিয়ে মাছ ভর্তা খাওয়ার ইচ্ছা ছিল, তাই সুন্দর করে এই যে কুইটে বেছে নিচ্ছি যাতে কাটা না থাকে। বড় মাছগুলো নিলে তোমার কাটা থাকে না, ছোট মাছ ভর্তা করতে গেলে ঝামেলা। এখন আমি আবার আলু ভর্তা করতেছি। আলুগুলো প্রচণ্ড গরম, আসলে ধোঁয়াগুলো দেখা যাচ্ছে না, দেখতে পারলে বুঝতা কতটা গরম ছিল। তারপর গরম গরম ভাতের সাথে গরম ভর্তা আসলে অনেক সুস্বাদু লাগে। আর আমার শরীর তো এমনি ভালো না যেহেতু, তাই একটু ঝাল ঝাল করে আজকে ভর্তা করতেছি যে কটা ভাত খাবো এই কারণে। আর তোমাদের কাছে কেমন লাগে ভর্তা জানি না, আলু ভর্তা, মাছ ভর্তা আমার তো খুবই ভালো লাগে। আলু ভর্তাটা মজা লাগে, ডাল ভর্তাটা আরো বেশি ভালো লাগে আমার কাছে। একটার পর একটা ভর্তা মাখতেছি, আসলে দেখতেই পারতেছো, দেখো কিভাবে মাখি, কষ্ট লাগাবার ইচ্ছা মতো। আমার মতো আবার ভুল করো না, বড় কাটা কোটা থাকলে হাতের ভিতরে ফুটবে। আর আমি তো বড় মাছ নিছি, যার কারণে দেখা গেলো কাটা ফুটে নাই, আমার কোনো সমস্যা হয় নাই। আর এদিকে আমার মাছ ভর্তা হয়ে গেছে। অনেকে ছোট মাছ আছে, কচলান দিয়ে মাখতে গেলে হাতের ভিতরে কাটা ফুটতে পারে, সাবধান। আর এই যে আমার ভর্তা প্রায় কমপ্লিট। শুধু ভর্তা দিয়ে খাবো সেটা না, খাওয়াটা তোমাদের দেখাবো। সেই মাখা মাখতেছি, এই দেখো একদম কমপ্লিট। দেখছো ভর্তাগুলো?
আসলে ভর্তা অনেক টেস্ট লাগে, কার পছন্দ জানি না, তবে আজকে আমি ফার্স্ট টাইম মাছ ভর্তা করলাম। আর আলু ভর্তা তো সবসময় করেই থাকি। আর কালারগুলো সুন্দর আসছে। মোবাইলে আসলে লাইটের আলোটা খুব কম, আর দ্বিতীয়ত তোমার আমার মোবাইল ক্যামেরাটা অত সুন্দর না, যার কারণে অত সুন্দর লাগে না। তারপরে চেষ্টা করি সুন্দর কিছু দেওয়ার। চলো এখন ভাত খাবো। আর দেখতে পারতেছো আমার ভাতের প্লেটে আমি ভর্তা নিয়ে নেবো এখন। এই যে আলু ভর্তা নিয়ে নিচ্ছি, সাথে গুঁড়া মাছ আছে, গুঁড়ো মাছ চচ্চড়ি, যেটা যে মাছটাকে আসলে তোমরা কি বলো আমি জানি না, এই ছোট মাছটাকে টমেটো দিয়ে আলু দিয়ে তোমার চচ্চড়ি করছি, এটাকে মায়া চালা বলি আমরা, আর তোমরা কি বলো জানি না। এই যে মাছ ভর্তা নিয়ে নিচ্ছি, আলু ভর্তা, সাথে মায়া চালা গুঁড়ো মাছ দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করছিলাম। তিন পদ বিসমিল্লাহ করে খাইলাম, মানে তোমাদের এক গাল খাওয়াইলাম, আর বাদ বাকি সব আমি খেয়ে নিলাম। কেমন লাগছে ভর্তাগুলো জানাবা। তবে প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। রাতের খাবার হিসেবে অনেক সুন্দর ছিল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।